নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো, এই দেখুন বন্ধুরা, বড় বড় এগুলোকে আমরা কই ভোলা বলি, আপনারা কি মাছ বলেন সেটা আমাকে কমেন্টে জানাবেন। এই কই ভোলা মাছ আজকে পেঁয়াজ কলি দিয়ে অসাধারণভাবে একটা রান্না করব। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে এক কেজির বেশি আছে কই ভোলা মাছ, আর নিয়ে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কলি, ধনে পাতা, আদা, নুন, সর্ষের তেল, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো লাগবে না, গোটা জিরে, সর্ষে আর কালো জিরে। প্রথমেই আমি মাছটা একটু নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখানো হয়ে গেছে। এদিকে তেলটা গরম হতে হতে আমি পেঁয়াজ কলিগুলো একটু কেটে নেব, আর একটু বড় বড় করে পেঁয়াজ কলিটা কাটবো, তাহলে খেতে ভালো লাগবে। এইভাবে পেঁয়াজ কলি কেটে নেব। এদিকে পেঁয়াজ কলিটা কাটা হয়ে গেছে, আর আমার ততক্ষণে তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি তেলটা একটু কড়াইয়ে চাড়িয়ে নেব, তাহলে মাছটা লেগে ধরবে না এদিক ওদিক হলে। এবার আমি মাছটা ভেজে নেব। এইভাবে মাছটা ভেজে নেব। আর মাছটা ভাজতে ভাজতে আমি মশলাটাও একটু বেটে নেব। মাছটা ভাজা হতে হতে মশলাগুলো একটু বেটে নেব। তার জন্য নিয়ে নেব একটু গোটা জিরে, আদা, কাঁচা লঙ্কা চার পাঁচটা দিয়ে দেবো, আর সর্ষে, সবকিছু একসঙ্গে বেটে নেব।
হ্যাঁ বলো।
মাছ সব মাছ সব ভালোভাবে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর মাছ ভাজতে ভাজতে আমার মশলাও বাটা হয়ে গেছে।
হ্যাঁ, গেছিস?
ওই তেলেই আমি দিয়ে দেবো গোটা কালো জিরে,
আচ্ছা ঠিক আছে, বাড়িতে আছিস নাকি?
টমেটো কুচি।
না না, কি দরকার থাক।
টমেটোটা একটু হালকা করে ভেজে নেব।
রাতে? ও,
দিয়ে এই বাটা মশলাটা দিয়ে দেবো।
বিয়ে বাড়ি নাকি? ও,
এর মধ্যে আমি দিয়ে দেবো
বিয়ে বাড়ি তিন তারিখ থেকে তো আসবে আছে নাকি জানি না, দু তারিখে।
হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো অল্প করে দেবো, যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি।
হুম। হ্যাঁ, বলেছি চলে
স্বাদ মতো লবণ,
হুম।
দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে।
আর কি বাকি আছে?
এবার আমি ওপর থেকে পেঁয়াজ কলিগুলো দিয়ে দেবো।
ঝরঝরে।
যেহেতু আমি পেঁয়াজ কলি দিয়েছি তার জন্য পেঁয়াজ দিইনি, পেঁয়াজ কলির একটা পেঁয়াজের সেন্ট আছে, এইটাতেই ভালো লাগবে খেতে।
হুম।
আমি এক মিনিট পেঁয়াজ কলির সঙ্গে মশলা এরকম নেড়ে চেড়ে নেব।
আলমারি থেকে ওই ঘর দেখছে।
পেঁয়াজ কলির সঙ্গে মশলা কষিয়ে নিয়েছি। এবার আমি ওপর থেকে মাছগুলো সব দিয়ে দেবো।
তাহলে
দিয়ে আমি এবার জল দিয়ে দেবো।
হ্যাঁ,
আর খুব বেশি জল দেবো না,
বুঝলাম না।
মানে এটা মাখা মাখা হবে, অল্পই জল দেবো।
বোলা বোলা তোকে ব্রাহ্মণ ফোন করে বলে দাও।
আমি জল দিয়ে এরকম পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা, এই দেখুন পেঁয়াজ কলি সেদ্ধ হয়ে গেছে। আর এই দেখুন ঝোলটা মানে ঠিকঠাক হয়ে গেছে। আর এত সুন্দর একটা গন্ধ আসছে, মানে না করলে আপনারা না করে খেয়ে খেলে বুঝতেই পারবেন না।
হ্যাঁ হ্যাঁ
উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিলে আরও সুন্দর খেতে লাগবে।
হ্যাঁ
আর এই সময় তো ধনে পাতা যাতেই দেবেন তাতেই ভালো লাগে। আর যেহেতু একটু তেল ঝাল করেছি তাই একটু সর্ষের তেল নামাবার আগে দিয়ে দেবো,
হ্যাঁ। কি?
আরও সুন্দর ফ্লেভার আসবে। এটা অপশনাল, এটা আপনাদের ইচ্ছে হলে দেবেন, ইচ্ছা না হলে দেবেন না।
না না
এবার আমি নামিয়ে নেব।
না, রাখি আর ফোন টোন করে?
আর দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে,
না না, আমি সেটা বলিনি, রাখি ফোন করে সেটা দেয়া দিয়ে যেটা
কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, পেঁয়াজ কলি দিয়ে কই ভোলা মাছ, অসাধারণ স্বাদে একটা রান্না। এই মাছ দিয়ে এই রান্নাটা দিয়ে গরম গরম ভাত এক ভাত খাওয়া হয়ে যায়। আপনারাও এইভাবে একবার পেঁয়াজ কলি দিয়ে কই ভোলা মাছ রান্না করে খাবেন, অসাধারণ লাগে।
মনোজকে দিত।
আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখাবে আগামী ভিডিও। টাটা।